ওনারা সিগন্যাল দিয়েছেন, ওনারা ক্ষমতায় এসে পড়েছেন। আমরা বলে দিতে চাই, এই লক্ষ লক্ষ ছাত্র জনতা আপনাদেরকে ক্ষমতা আসার জন্য তারা আন্দোলন করে নাই, বলেন ঠিক কিনা? দেশ আমাদের, সিদ্ধান্ত আমাদের, বলেন ঠিক কিনা? এদেশ শাহজালাল শাহপরানের দেশ, এদেশ শাসক চরমোনাই পীর সাহেবের দেশ। তারা এদেশে ইসলামী ম্যান্ডেট তৈরি করেছে। তারাই সিদ্ধান্ত নেবে আগামী দিনের কারা ক্ষমতা আসবে, কাদের দ্বারা দেশ সুরক্ষিত থাকবে, দেশের সম্পদ আর চুরি হবে না, লুণ্ঠন থাকবে না, বলেন ঠিক কিনা? সারা দেশে একই আওয়াজ। আমাদের বিপ্লবী ছাত্র ভাইরা, আমাদের সাহেব, আমাদের আমির, আন্দোলন আমিরের সাথে একাধিকবার তারা কি করেছেন, যোগাযোগ রক্ষা করে চলেছেন এবং আমাদের ভূমিকা তারা সবার সামনে প্রকাশ করেছে। আগামী দিন আমাদের দলের নামই আন্দোলন। আমরা খুনি হাসিনারে নামাইয়ে আর স্বৈরাচারকে ক্ষমতা বসাবো, এই স্বপ্ন যদি কেউ দেখে, তাহলে আগের থেকেই সিগন্যাল দিচ্ছি, আপনি কি দেখেছেন? ছাত্রদের আন্দোলন দেখেছেন। পীর সাহেব চরমোনাই ডাক দিলে মাটি ফেটে আন্দোলন শুরু হবে, বলে ঠিক কিনা? আপনাদের স্মরণ করাই দেই, মাহফুজুর রহমান মুগ্ধ যেই করুণ স্মৃতি বিশ্বময়কে কাঁপিয়ে তুলেছে, ভাবিয়ে তুলেছে, এই মুগ্ধর বাবা মখলেসুর রহমান আমাদের এই সংগঠনের তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার সহ সভাপতি। এই মুগ্ধ এই ছাত্র আন্দোলনের বিপ্লবী সংগঠনের একজন একনিষ্ঠ কর্মী। তার সেদিন দেখলে তার যেই ভূমিকা ছিল, আজ এই ক্ষুধার্ত ক্ষুধার্ত অস্ত্রহীন অবস্থা যারা মাঠে ময়দানে জীবন দেওয়ার জন্য মাঠে ঝাঁপিয়ে পড়েছিল, মুগ্ধ বলেছিল আসেন পানি নেন, কারণ পানি খাওয়ার জন্য তিনি পাশে দাঁড়িয়েছিলেন। আর এই নরপিশাচ, এই ঘাতক খুনি তাকে হত্যা করে বাধ্য করছে। আমরা সেটা এখনো আমাদের জানা আছে, আমরা ভুলে যাইনি, আমরা ভুলে যাই নাই। খুনিদেরকে কিভাবে জবাব দিতে হয় আমাদের তা জানা আছে। আমাদেরকে রাজনীতি শিখাতে আসবেন না, আমাদেরকে রাজনীতি শিখাতে আসবেন না। তবে মনে রাখেন, আপনারাও দেশ চালিয়েছিলেন, আপনারা যেইভাবে এখন বর্তমান বাংলাদেশে অবস্থান করতেছেন, আমার মনে হয় আপনারা ফিরে যান। গতকালও দেখা যায় বিএনপিতে বিএনপিতে মারামারি করে গাজীপুরে এক কর্মীকে হত্যা করে ফেলেছে।
নগরকান্দার ইতিহাস তাদেরকে বলতে চাই, জনগণের যদি ভাষা বুঝতে যদি ব্যর্থ হন, মনে করবেন আপনার দল কবর রচনা করতে এই জনগণ পিছপা হবে না, বলেন ঠিক কিনা? কারণ ইসলামের নির্দিষ্ট কোনো কি নেই, একটা ব্যানার আছে, ঠিকানা আছে। যারা ইসলামের কর্মী তাদের কোনো নির্দিষ্ট, হয়তো অনেকেই রাজনীতি করে না নির্দিষ্ট কোনো দলের ব্যানারে, কিন্তু ইসলামের ডাক আসলে জাতির স্বার্থে কোন সময় জীবন দিতে পিছপা হবে না, বলে ঠিক কিনা? আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না। আগামী দিনে প্রতিটি মিছিলে সংগ্রামে আপনাদেরকে জোরালো ভূমিকা রাখার জন্য এই উদাত্ত আহ্বান রাখার আগে একটি কথা বলতে চাই। দেশে পরিবর্তন আসতেছে, পরিবর্তন হবে, কিন্তু মনে রাখতে হবে এক জালিমকে খেদাইয়া আর এক জালিমকে কখনো মেনে নিতে পারি না, বলে ঠিক না? আবার দেখা হবে রাজপথে। আপনাদেরকে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামীর বাংলাদেশ বিশেষ অতিথি হযরত মাওলানা মুফতি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونشكره ونصلي على رسوله الكريم.